আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা হাফিজিয়া আরাবিয়া মাযাহিরুল উলূম তালপুকুর টিকটিকিপাড়া মুর্শিদাবাদ জেলার তথা লালবাগ সাব ডিভিশনের একটা অন্যতম প্রাচীন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দাওরা হাদিস মানের মাদ্রাসা। এর আগে আমি অনেকবার আপনাদেরকে জানিয়েছি, বিগত একত্রিশ তারিখে মানে একত্রিশে অক্টোবরে আমাদের জলসা ছিল। সেই জলসা প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্যান্সেল হয়, আমরা জলসা করতে পারি না। আমি সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম। আজ পাঁচ এগারো দু হাজার পঁচিশ আমাদের জলসার পুনরায় ডেট ঠিক হয়েছে আগামী সাত বারো সাত বারো দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসের সাত তারিখ রবিবার আমাদের পুনরায় জলসার ডেট ঠিক হয়েছে। এটা আমরা আমাদের মাদ্রাসার যে পরিচালনা কমিটির বাইশখানা গ্রাম আছে আমরা তেনাদের জানিয়েছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের মাদ্রাসাকে যারা ভালোবাসেন, দিন দরদি মাদ্রাসামুখী ভাই বন্ধু যারা আছেন সকলকে বার্তা দিতে চাই, আপনারা যেভাবে আগে মনোযোগী হয়ে মাদ্রাসামুখী হয়ে জলসামুখী হয়ে জলসার প্রতি ভালোবাসা দেখিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রেখে জলসায় আসার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, ঠিক তেমনই ডিসেম্বর মাসের সাত তারিখে আসার জন্য আপনাদের কাছে পুনরায় দাওয়াত দিচ্ছি। আমরা পুনরায় আপনাদেরকে আসার জন্য আহ্বান করছি, পুনরায় আসার জন্য ডাকছি। আপনারা অবশ্যই ওই ডেটে আসবেন, মাদ্রাসার জন্য আসবেন, মাদ্রাসাকে ভালোবাসেন এ অর্থে আসবেন। আপনাদের মাদ্রাসা, জাতির মাদ্রাসা, কওমের মাদ্রাসা, কওমের চিন্তা ভাবনা যেখানে করা হয় তার নাম মাদ্রাসা। আমরা এই বার্তা অনেকবার দিয়েছিলাম আপনাদেরকে। আজকে আপনার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সকল বন্ধু দিন দরদি যারা আছেন, আমাদের ফলোয়ার্স যারা আছেন, মুসলিম সমাজের জ্ঞানী গুণী বুদ্ধিজীবী যারা আছেন, সকলকেই আমরা বলতে চাই যে আমাদের পুনরায় যে ডেট হয়েছে ডিসেম্বর মাসের সাত তারিখ রোজ রবিবার, যেখানে বিদগ্ধ আলেমে দিন মুফাসসিরে কোরআন যিনাকে বাংলার দেলোয়ার হোসেন সাইদিন নামে খ্যাত জনাব হযরত মাওলানা মুফাসসিরে কোরআন নাজমি আলম সাইদি পাকুড় ঝাড়খণ্ড, ইনি প্রধান বক্তা আছেন। একইভাবে হযরত মাওলানা বদরুল আলম সাহেব আছেন, ইউসুফ সাহেব ঘাসিপুর উনি আছেন, গোলাম মুস্তফা সাহেব বুধিয়া, মৌলানা শাহজাহান সাহেব শ্যামনগর এবং সমস্ত স্থানীয় ওলামায়ে কেরাম, আমাদের মাদ্রাসার প্রায় সতেরো থেকে কুড়ি জন শিক্ষক, ম্যানেজিং কমিটির বাইশখানা গ্রামের সদস্য, পুরো বাইশখানা গ্রামের মানুষ, পুরো সমস্ত মুসলিম সমাজকে নিয়ে এই জালসা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে দাওয়াত রইল, সকলে আসবেন, আমাদের মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন, জালসা যেন কামিয়াব হয়, জালসা যেন সাফল্যমণ্ডিত হয়, এই আশা আপনাদের কাছে রাখছি। পুনরায় আপনাদের কাছে প্রেসের সামনে এসে আবার বলবো, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার উন্নয়নের অগ্রগতি যেন থেমে না যায় সেই জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে সকলকে যেন দিনের জন্য কবুল করেন। আমিন সুম্মা আমিন।